মিথ্যে প্রেমে আমি নিঃস্ব, জানলে জানো পুরো বিশ্ব। অবিচার করলে আমার প্রতি, কি করেছিলাম তোমার ক্ষতি।
তো হ্যালো বন্ধুরা, সবার কি অবস্থা? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজ কিন্তু আমরা Thought of bilal ভাই মাসে কত টাকা ইনকাম করে থাকেন ও bilal ভাই বর্তমান কত টাকা ইনকাম করে, তো সম্পূর্ণ ভিডিওতে কিন্তু তার বিস্তারিত আলোচনা থাকবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে আজকের ভিডিও। bilal ভাই কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে এবং ছন্দ দিয়ে কিন্তু মানুষের মন কেড়ে নেয়। তার ভিডিওগুলো কিন্তু অনেক সুন্দর লাগে। তো গাইস, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগে তো অবশ্যই কমেন্টে জানাবেন।
অনুপ্রেরণার আরেক নাম Thought of bilal vai। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই। ছন্দে ছন্দে ভিডিও বানানোর পাশাপাশি বানাতে হবে এমন ভিডিও যা এখন পর্যন্ত বানায়নি কেউ। নিজেকে নিজে চিনতে পারলে তোমার সফলতা আটকাতে পারবে না কেউ। তিন মাসের ইনকাম শুনে তুমিও যদি শুরু করো কন্টেন্ট ক্রিয়েশন, আমি এটাকে অনুপ্রেরণা বলবো না, এটা কেবল লোভনীয় মনোবাসন।
Thought of bilal ভাই কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে এবং ছন্দ দিয়ে কত সুন্দর সুন্দর ভিডিও বলে, আর তা তো আপনারা শুনলেনই। তো তার জন্য কিন্তু সে অনেক ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার এবং তার ভিডিও কিন্তু অনেক অনেক মানুষ দেখে এবং তার ভিডিও দেখে কিন্তু আমিও উৎসাহিত হই। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে তার ভিডিওগুলো কেমন লাগে। তো বন্ধুরা, এবার জেনে আসা যাক Thought of bilal ভাই মাসে কত টাকা ইনকাম করে থাকে এবং তার ইনকাম সাইট সম্পর্কে বিস্তারিত জানি চলুন। বন্ধুরা, সে কিন্তু মূলত ফেসবুক থেকে টাকা ইনকাম করে থাকে। তো তার ফেসবুকে ফলোয়ার সংখ্যা থ্রি পয়েন্ট ফাইভ মিলিয়ন, তা কিন্তু পরেই তিরিশ কোটি মানুষের ভালোবাসা। তার কিন্তু ইনকাম করার জন্য আরও একটি সোশ্যাল মিডিয়া রয়েছে যা Thought of bilal ভাই ইউটিউব চ্যানেল। তো Thought of bilal ভাই ইউটিউব চ্যানেল দুইশো বিরাশি কে সাবস্ক্রাইবার, তো বুঝতেই তো পারছেন সে এটা থেকেও অনেক টাকা উপার্জন করে থাকে। তো চলুন এবার তার নিজের মুখে শুনে আসা যাক তো সে ফেসবুক থেকে মাসে কত টাকা ইনকাম করে থাকে।
প্রকাশ করতেই আমার প্রশান্তি লাগে। তো আমি যে তিন মাসে চল্লিশ লক্ষ টাকা ইনকাম করছি সেটা আমি আপনাদের এই মুহূর্তে দেখ।
তো বন্ধুরা, আপনারা তো অনেকেই জানেন সে তিন মাসে চুয়াল্লিশ লাখ টাকা ইনকাম করেছে। তো আসলে সে মাসে কিন্তু মোটা অঙ্কের টাকা ইনকাম করে থাকে তার ফেসবুক এবং ইউটিউব থেকে। তো গাইস, আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওতে অবশ্যই একটা লাইক এবং চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।